ধৈর্য এমন একটা জিনিস যা মানুষকে কখনোই লজ্জিত করে না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। আমরা প্রত্যেকটা মানুষই ধৈর্যহীনতায় ভুগি। যেমন এই গেমস দিয়ে একটা ছোট্ট উদাহরণ, গেমস ডাউনলোড দেওয়ার পর পরই বারবার চেষ্টা করতে থাকি, কেন হেডশট আমারটা লাগে না ওরটা লাগে, কেন ও পারে আমি পারি না, কেন ভাই? একটু চেষ্টা করে দেখেন, সফলতা আপনিও পাবেন। ধৈর্যহীনতায় ভুগবেন না। চলো ছোট্ট একটা কাব্য শোনা যাক। প্রিয়, ভেবেছিলাম লাল গোলাপের ওই পাপড়ি দিয়ে লিখবো তোমার নাম, হাজারো পাখির সুর দিয়ে গাইবো তোমার গান। তুমি ছিলে আমার জান, তুমি আমার প্রাণ। যদি বৃষ্টি হতাম তোমার ওই দৃষ্টি ছুঁয়ে যেতাম, তোমার ওই চোখে জমা বিষাদটুকু এক নিমিষেই ধুয়ে দিতাম। মেঘলা বরণ অঙ্গ জুড়ে তুমি আমায় জড়িয়ে নিতে, কষ্ট আর কখনোই পারতো না অকারণে আমায় কষ্ট দিতে। ভালোবাসে এই মন তোমাকে চাই সারাক্ষণ, আছো তুমি মনের মাঝে, পাশে থেকো সকাল সাজে। কেমনে ভুলি যে তোমায়, তুমি আমার জীবন। বিশ্বাস করো প্রিয়, আমার এই জীবনে কেউ নেই তুমি ছাড়া। দু চোখে কিছু দেখতে পারি না শুধু তোমাকে ছাড়া। হয়তোবা তুমি জানো না তুমি আমার কাছে কি। তুমি আমার হৃদয়ে থাকা এক সুপ্ত বাসনা, এক অপূর্ণ ইচ্ছে, যাকে একটিবারের জন্য অন্তত কাছে পাবার ইচ্ছে আকাঙ্ক্ষা কখনোই আমি হাতছাড়া করতে পারবো না। তো ফ্রেন্ডস, যারা এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করেছো তাদেরকে বলতেছি প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখতেছো প্লিজ ফলোটা।